প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে ছোট্ট একটি বাচ্চা কোলে করে নিয়ে। আসলে কি হয়েছে তার জীবনে, কেন এই অবস্থায় আসতে হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম তিশা।
তিশা আপু, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালোই আছি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার ইসে রংপুর।
রংপুর। বাচ্চাটা কার?
বাচ্চাটা আমার।
তো বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসছেন, বাচ্চার বাবা কি হয়েছে?
বাচ্চার বাবা নাই, বাচ্চার বাবা তালাক দিচ্ছে।
তালাক দিয়ে দিছে? কেন তালাক দিয়ে দিলে কেন?
হ্যাঁ, অনেক কষ্টের মধ্যে আছে দেখে তাই।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার খরচ, বাচ্চার খরচ কিভাবে চালান?
অনেক কষ্টে চলে।
অনেক কষ্টই চলে।
হ্যাঁ, মানুষের বাড়িতে কাজ করি, এটা দিয়ে সংসার চলে।
হ্যাঁ। তো আপনি কি মা বাবার সাথেই থাকেন?
বাবা নাই, মা আছে।
মার সঙ্গেই থাকেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা সংসার জীবনটা সুখী ছিলেন না যতদিন সংসার করছিলেন?
না, সুখী ছিলাম না দেখে তো অনেক। স্বামী তো ভালো ছিল না, স্বামী তো বিয়ে করছে তাই।
বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা হয়েছিল বাবা মার পছন্দ হয় না।
মা বাবার পছন্দেই বিয়ে হয়েছিল, তাই না? আচ্ছা। তা আজ এই যে প্রতিবেদনে আসছেন, আসলে সব কিছু জানা শোনার পরে আসলে কি জীবনসঙ্গী চান না কোনো সহযোগিতা চান? বাচ্চাটা দিয়ে দেন, বাচ্চাটা কান্নাকাটি করতেছে।
একটা চাই
হ্যাঁ, তো কিরকম জীবনসঙ্গী আসলে চান আপনি?
যে আমার বাচ্চারা আমার দায়িত্ব নিব, এরকম একটা মানুষ সারা জীবন যে আমার সুখে দুঃখে পাশে থাকবে।
লেখাপড়া হয়নি?
লেখাপড়া করছি, অল্প কিছু করছি।
অল্প কিছু করছিলেন। এই বয়সে জীবনটা এলোমেলো হয়ে যাবে কখনো ভাবছেন?
হ্যাঁ, গরিব ভাবি নাই তো কখনো।
কখনোই ভাবেন না, তাই না?
না,
আচ্ছা আচ্ছা। এখন আর যদি একবার ধরেন বিয়ে হলো, জীবনটা আসলে সংসার করলেন, সব কিছু তো দেখলেন, কোন জীবনটা ভালো ছিল সবচেয়ে বেশি? এখন না বিয়ের সময় না বিয়ের আগে?
বিয়ের আগের জীবনটাই ভালো ছিল।
বিয়ের আগে জীবনটাই ভালো ছিল, তাই না? আচ্ছা। তো এখন কোনো বিবাহিত পুরুষকে বিয়ে করবেন, তার যদি বাচ্চা কাচ্চা থাকে সেরকম পুরুষকে,
অসুবিধা নাই, সে যদি আমাকে গ্রহণ করে নিতে পারে, আমাকে ভালোবাসা দিতে পারে, এরকম একটা মানুষ হইলেই হয়।
যে খাওয়াইতে পড়াইতে পারবে সেরকম একটা চান, তাই তো?
হ্যাঁ,
যা বলতেছেন সত্যি কথাই বলতেছেন।
ইনশাল্লাহ সত্যি কথাই।
আচ্ছা, তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করুন।
নাম্বারটা মুখস্থ আছে?
আপনিই বলে দেন।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় এক আপুর জীবনের গল্প। সত্যিকারের অসহায়, কারণ এই বয়সে স্বামী সন্তান নিয়ে সুখে থাকার কথা, অথচ স্বামী ছাড়া জীবন কাটাচ্ছে। এখন তার একটা জীবনসঙ্গী খুবই প্রয়োজন। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে করতে চান, এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01910692557। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
নাম্বারটা আপনার কাছেই থাকে?
হ্যাঁ,
যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়বেন, সত্য কথা বলবেন, সেটাই সেটাই।
তাই তো নামাজ কালাম পড়ি ইনশাল্লাহ, মুসলমানের মেয়ে, গরিব ঘরের মেয়ে তো, তাইলে অনেক কষ্টে বড় হয়েছে।
তো
এখন চাই একটা ভালো মনের মানুষ যে আমার সুখে দুঃখে সবসময় পাশে থাকবে, যে আমাকে ছেড়ে না যাইবো, এরকম একটা মানুষ পাইলে তাকে আমার সারা জীবনের জীবন সাথী বানাইবো।
হুম তো তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।